একটা মেয়ে বিয়ে করে যখন শ্বশুরবাড়িতে আসে তখন তার হাজব্যান্ড তাকে বলে দেয় যে আমার পরিবারের খুশির জন্য, তাদের জন্য তারা যেভাবে বলে সেইভাবে তুমি করবে, আমার ভাই যেভাবে বলে সেইভাবে করবে, আমার বোন যা চায় যা বলে তাই তার মতো চলবে, আমার মা যেভাবে বলে সেভাবেই তুমি চলবে। কিন্তু একটা মেয়েকে কখনোই তার স্বামী বলে না যে তোমার ইচ্ছে মতো চলবে, তুমি যেভাবে শিক্ষা পেয়েছো ছোটোবেলা থেকে ঠিক সেভাবেই তুমি চলবা, বা তোমার যেখানে যেতে মন চাবে, যেটা খেতে ইচ্ছা করবে, যা করতে মন চাবে তাই করবে। এটা কিন্তু কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে বলে না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another new blog. আজকে একটা ব্লগ নিয়ে আসলাম, সারাদিন যা যা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বাজার আসলে কি মাস শেষ, বাজারও শেষ প্রায়। তো টুকিটাকি সবজি বাজারগুলা, আমরা যেহেতু মিরপুরে থাকি, 14 নম্বর মিরপুরে আসলে সাভারের সবজিগুলা আসে, তাজা তাজা সবজি। তো সবজিগুলা নিয়ে আসলাম। এখানে ঢেঁড়স, মিষ্টি কুমড়া, তারপর আম, কাঁচা আম, তারপর টুকিটাকি আরও বাজার ছিল, চা পাতা শেষ হয়ে গিয়েছে, তারপর ছোট আলুগুলা এনেছিলাম আলুর দম খাওয়ার জন্য। তো এগুলা সব গুছিয়ে আমি দুপুরে রান্না বান্নার জন্য চলে আসলাম। তো এখানে আমি ডিম ভুনা করব, ডিম ভুনা করলাম। এখানে সব মশলা দিয়ে তারপর ডিমটা আলাদা ভেজে নিয়েছিলাম, একটু ভেজে নিয়ে এখন জিরা গুঁড়া দিয়ে ডিমটা নামিয়ে ফেলবো। তারপর আমি আরেক দিকে আরেকটা তরকারি বসিয়ে দিব, গিলা কলিজা, মুরগি গিলা কলিজা আজকে রান্না করব, আর একটু বেগুন ভাজবো, আর পোলাও রান্না করব। আপনাদের ভাইয়া শুধু পোলাওই খেতে চায়। আসলে 2 দিন ছুটি ছিল, তো এই ছুটিতে এটা সেটা বলল, তো ওইটাই আমি রান্না করছি। তো এখানে আমি গিলা কলিজাগুলো একটু আলু দিয়ে একটু ভুনা ভুনা টাইপের, এত ঝোল করব না, মাখা মাখা করব। আর এখানে আমি বেগুন ঘি দিয়ে ভাজলাম, ভেজে এখন তুলে রাখবো। তারপর আমি পোলাওটা বসিয়ে দিব। পোলার চালটা আগে থেকে একটু ভিজিয়ে তারপর ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি ভাজা ভাজা করে পোলাওটা খুব সুন্দরভাবে রান্না করব। গরম পানি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এইদিকে আজকে আবার একটা কাণ্ড হয়ে গিয়েছিল, আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো বসে রয়েছিলাম। তারপর যেহেতু আমি সিলিন্ডার ইউজ করি, তো এই তো আনলো, তারপর আমি রান্না বসালাম। রান্নাটা একটু দেরি হয়ে গেল। তো এই তো আমার প্রায় রান্না বান্না শেষ হয়ে গেল। আমার ভিডিওটি আজকে আমার কেমন লাগলো?